এলাকার কাউন্সিলরকে বারবার জানিয়েও হয়নি সেই রাস্তা, জমছে কাঁচা রাস্তায় জল এবং জল নিকাশি নিয়ে নানান অভিযোগ নিয়ে ডানকুনি পৌরসভার পৌরপ্রধান চেয়ারম্যান হাসিনা শাবনামের কাছে দ্বারস্থ হয়েছেন এই এলাকার বাসিন্দা। আমি এই মুহূর্তে রয়েছি কালীপুর, এই যে রাস্তা, এই রাস্তাতেই রয়েছি। দেখতে পাচ্ছি রাস্তায় কাঁচা রাস্তা, সেখানে জল জমে রয়েছে এবং এই জল জমা অবস্থায় নাজেহাল এই এলাকার বাসিন্দারা। যেটা জানতে পারছি যে এই যে রাস্তা রয়েছে, এই রাস্তার ভিতর পর্যন্ত যে পুরো রাস্তাটাই কাঁচা রাস্তা হয়ে রয়েছে। এক্ষেত্রে এই যে এলাকার, এই এলাকার যারা কচিরা রয়েছে, খুদেরা রয়েছে, তাদের স্কুলে যাওয়ার যেমন প্রবলেম হচ্ছে, তার পাশাপাশি এই এলাকার যারা বাসিন্দা রয়েছে তাদেরও এই বর্ষাকালে জল জমা তে নাজেহাল অবস্থা। আমি কথা বলবো, আমার সামনে একজন রয়েছে, যে কি এই যে কাঁচা রাস্তা কতদিন ধরে
আমাদের বিশেষ করে
আমরা উপকৃত হব, রাস্তা বেরোন আমাদের যেন খুব তাড়াতাড়ি
হয়ে যায়। বাচ্চা কাচ্চা নিয়ে বেরোতে পারছি না, জলের মধ্যে আমরা সব রাস্তায় একদিনেই পা দেবে, একদিনই স্লিপে চলে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
বাড়ির ভেতরে
জলের মধ্যে আমরা সব বসে কাজকর্ম করে বেরোতে ইচ্ছা করে না, জলের মধ্যে সব কাজ।
ড্রয়িংটাও করে দিয়েছি, রাস্তার ছবি তুলে দিয়েছি এবং 200 জনের সই করে দিয়েছি। 200টা পরিবার ওখানে বসবাস করে বসে আছে।
আচ্ছা, চেয়ারম্যান আশ্বাস দিলেন?
চেয়ারম্যান আশ্বাস দিয়েছেন যে 2-3 দিনের মধ্যে আমরা দেখছি, আর যদি না দেয়, না করে, আমরা ফের দ্বিতীয়বার আন্দোলনে নামব। আমার চাচারাও এই রাস্তাই ব্যবহার করে যাচ্ছে, এরকম কাঁচা রাস্তা আজ 70-80 বছর ধরে। আমারও আজ 34-35 বছর হয়ে গেল, সেই একই পরিমাণ রাস্তা হয়ে আছে। তা আমরা কাউন্সিলরের কাছে দীর্ঘদিন ধরে আবেদন করছি, দেখি কি করা যায়, কত দূর পর্যন্ত উনি চেষ্টা করে। এবং চেয়ারম্যানের কাছে আমরা লিখিত দরখাস্ত দিয়েছি, উনিও আস্থা দিয়েছে যে আমরা করে দেবো। এই পর্যন্তই চলছে।
এই রাস্তাটা কতটা দূর রাস্তা আছে?
রাস্তাটা মোটামুটি 550 এরিয়া ফুট আছে, অনেকটাই রাস্তা আছে।
এই বর্ষায় প্রচন্ড অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এনি টাইম ছেলেদের স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসাতে পড়ে যায়, হাঁটা চলাতে অসুবিধা হয়। তারপরে বাড়িতে এই যে পৌরসভা ঘর করেছে, পৌরসভা ঘরের ভিতরে জল ঢুকে যাচ্ছে। আমার নাম SK Maqbool Hossain.
অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা কথা বললাম মকবুলের সাথে। আমি আরেক দিদি রয়েছে, আমি কথা বলার চেষ্টা করব যে দীর্ঘদিন ধরেই আপনাদের এই কাঁচা রাস্তা রয়েছে ডানকুনি পৌরসভার মধ্যে, এখনো যে কাঁচা রাস্তা তার মধ্যে যে জল জমছে, কি বলবে?
আমরা জল বেরোনোর রাস্তাটা চাই, যেন জল বেরোনোর রাস্তাটা পাই আমরা।
জল বেরোনোর রাস্তাও নেই, জল নিকাশি রাস্তা এখনো ঢালাই রাস্তা হয়
না না, না। আমরা অনেকবার খবর দিয়েছি পৌরসভায়, ওরা আসছে, বলছে এরকম হচ্ছে, আমরা পারছি না। সেই জন্য আমরা সবাই মিলে এতে গেছিলাম, গিয়ে চেয়ারম্যানকে গিয়ে খবর দেওয়া হলো যে এরকম আমাদের অসুবিধা হচ্ছে বলে, আমাদের খুবই অসুবিধা, বাচ্চা কাচ্চা নিয়ে এরকম ঘরে জল জমে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে আমাদের।
কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, সবাইকে জানানো হয়েছিল।
আমার নাম পারভিনা।
ঠিক করেছে ওরা মাছ পিটিশন দিয়েছে, কারণ সত্যিই তো ওখানে কিছু জায়গা তো কাঁচা রাস্তা আছেই। মানুষের দাবিটা তো ন্যায্যই। যদি রাস্তা করার জন্য যদি জায়গা পরিষ্কার থাকে, কোনো মানুষের যদি অবজেকশন না থাকে, তাহলে সেক্ষেত্রে তো চেয়ারপারসন, আমি কাউন্সিলর, সবাই মিলে একসঙ্গে নিশ্চিতভাবে করে দেওয়া হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে রাস্তা করতে গিয়ে যেসব ঝামেলার সম্মুখীন হয় পাশাপাশি প্রতিবেশী মানুষদের সঙ্গে, সে প্রতিবেশী মানুষদের জায়গা ছাড়ার ব্যাপার থাকে, হ্যাঁ, সেগুলো কিছু কিছু সমস্যা আছে। দেখছি চেয়ারপারসন, কাউন্সিলর সবাই মিলে বসে আমরা একসঙ্গে যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব। মানুষের দাবি তো ন্যায্য, কারণ তারা কাঁচা রাস্তা দিয়ে কেন হাঁটবে?
আপনার যে পুকুর আছে, পুকুরে এই যে জলগুলো যাচ্ছে সেটাও নাকি বন্ধ করে দেওয়া হচ্ছে।
পুকুর ওখানে নেই। দেখুন, আমি একটা কথা বলি, ওই যে কালীপুর মালপাড়া, এখন মালপাড়া আমি বলি না, নতুন মসজিদ পাড়া বলি, ওখানে টোটাল সব মিলিয়ে বোধ হয় 45 থেকে 52টা পরিবার বাস করে। তা ওখানে কোনো পুকুর আছে কি বলে আমি জানি না, তবে ডোবা ছিল, ডোবা ছিল। তা সেখানে সবাই যার যার যেমন কারো ঘর বাড়ি করেছে, এ করেছে। পিছন দিকে একটা মুন্নাফ চাচার ডোবা আছে বোধহয়, সেখানেও এরকম যে পুকুর ওখানে আমি কিন্তু দেখিনি। এবারে দেখুন, মানুষ তার নিজের প্রয়োজনে ওগুলো ব্যবহার করে, তারা কে কি করেছে না করেছে আমি খুব বেশি এই ব্যাপারগুলোতে আমি ঢুকিও না, জানিও না। অন্তত এইটুকুনি বলতে পারি যে পুকুর কেউ ওখানে বা পুকুর নেই তো পুকুর বোঝাবে কি করে, ডোবা টোবা যেগুলো আছে সেগুলো।
অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা কথা বললাম এই এলাকার যে বাসিন্দা রয়েছে তাদের সাথে কথা বলে জানলাম এবং এই বিষয়টা নিয়ে কাউন্সিলর থেকে শুরু করে ডানকুনি পৌরসভায় একটা লিখিত দরখাস্ত দেওয়া হয়েছে, যত তাড়াতাড়ি যাতে এই রাস্তার ব্যবস্থা করা যায়, কারণ এই এখন বর্ষাকালে নাজেহাল অবস্থায় এই এলাকার যে বাসিন্দা। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোন।
গ্রাহকদের আশীর্বাদে ডানকুনিতে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরও কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরও একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে 300 টাকা ছাড়, হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু 100% পর্যন্ত ছাড়, পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী 27শে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সিঙ্গুর শাখা, সিঙ্গুর নতুন বাজার, পুলিশ লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন 9007108133 এই নাম্বারে।